একটা কথাবার্তা যে রিলেশন করতেছে ভালো কথা, রিলেশন করার পরে আবার কিসের বন্ধু রে ভাই, বুঝলাম না। এই ধরনের সান্ত্বনা দেওয়ার চাইতে না দেওয়া অনেক ভালো না? মানে কেমন একটা কথাবার্তা বলে, মানে আমরা বন্ধু থাকতে পারি, আসা যাওয়ার যেই সম্পর্ক ওইটা থাকতে পারুক, আসা যাওয়ার যে সম্পর্ক ওইটা থাকুক, কিন্তু সেটা না পুরোপুরি সম্পর্ক, না পুরোপুরি মুক্তি। ওইটা সম্পর্কর জাতের মধ্যে পড়ে না, আর পুরোপুরি মুক্তির জাতের মধ্যেও পড়ে না। এই অস্পষ্টতা, এই আনক্লিয়ার, এই টানাপোড়েনেই সবচাইতে বেশি মানসিক ক্ষয় কিন্তু আমরা করতেছি আমাদের নিজেদের সাথে, আমাদের ক্ষতি করতেছি। দিন শেষে আপনি নিজেই জানেন না আপনি এই সম্পর্কে আছেন নাকি নাই। আর কিছু মানুষ তো এতটাই স্বার্থপর, তারা না নিজে ভালো রাখে।